আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনই বোনের প্রশ্ন, মোহতারাম শায়েখ, আমার স্বামী আমাকে তিন তালাক দিয়েছে এবং বলেছে ইনশাআল্লাহ তুমি আজকে থেকে তোমাকে আমি তিন তালাক দিয়ে দিলাম। এক্ষেত্রে ইনশাআল্লাহ শব্দ প্রয়োগের মাধ্যমে তালাক দিলে তালাক পতিত হবে কিনা, গুরুত্বপূর্ণ বিষয়। তালাকের সাথে ইনশাআল্লাহ বললে তালাককে আল্লাহ তাআলা ইচ্ছার সাথে শর্তযুক্ত করা হয়ে থাকে। তাই ইনশাআল্লাহ বলে তালাক দেওয়ার অর্থ হলো আল্লাহ যদি চান তাহলে স্ত্রী তালাক। এই শর্তটি পাওয়া যাওয়ার বিষয়ে এই শর্তটি পাওয়া যাওয়ার বিষয়ে যদি স্পষ্ট বিষয় থাকে, এক্ষেত্রে আমরা তথ্য শুনব ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ তার কিতাবুল আসার ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেছেন, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে বলে ইনশাআল্লাহ তুমি তিন তালাক, তার এই কথার দ্বারা স্ত্রীর উপর তালাক পতিত হবে না। কিতাবুল আসার পাঁচশো এগারো নম্বর পৃষ্ঠাতে বিষয়টা আছে। ইমাম আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহ তার মুসান্নাফে আব্দুর রাজ্জাককে বর্ণনা করে বলেন, আবু হানিফা এমনই বলতেন, মানুষরাও এই মতের উপরে প্রতিষ্ঠিত, আমার মত এটি যে ইনশাআল্লাহ বলে কোনো মানুষ স্ত্রীকে তালাক দিলে তালাক পতিত হবে না। কেউ যদি রাগ করেও স্ত্রীকে তালাক দেওয়ার বিষয়ে যদি মনস্থির করে তালাক দিবে, ইনশাআল্লাহ তোমাকে তালাক দিয়ে দিচ্ছি, এ কথা বলার দ্বারাতে কিন্তু তালাক পতিত হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সিস্টেম কিছু কিছু বিষয় আছে, এগুলো আমরা একটু সচেতনতার সাথে যদি আমরা খেয়ে লক্ষ্য করি, সেক্ষেত্রে আমাদের ভয়াবহতা থেকে, জীবনের অনেক ক্ষতি থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তালাক নামক এই মহামারী থেকে আল্লাহ আমাদের বিরত থাকার তৌফিক দান করুন, আমিন।